সেদিন বাবা আমাদের বাড়িতে বেশ কিছু গাজর নিয়ে এসেছে, তো ভাবছি কি বানানো যায়, তো চিতই পিঠে বানিয়ে ফেললাম গাজরের। আর এটা এতটাই স্পঞ্জি আর এতটাই নরম তুলতুলে হয় কি বলবো। একবার গাজর নিয়ে এসে এইভাবে বানিয়ে নিতে পারেন গাজরের চিতই পিঠে, ভীষণই মজাদার হয় খেতে। আর গরম গরম এই চিতই পিঠে খেজুরের গুড়ের সঙ্গে, ছোলা গুড়ের সঙ্গে তো ভীষণই ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখে নিন কিভাবে বানাচ্ছি গাজরের চিতই পিঠে। এটা বানানোর জন্য তিনটে গাজরকে এইভাবে টুকরো আকারে কেটে নিতে হবে। প্রথমে আমি তিনটে টুকরো তিনটে গাজরকে টুকরো আকারে কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। তো বানিয়ে নিলাম। অন্যদিকে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর এই বড় একটা চামচ নিয়ে নিয়েছি। এই চামচের মেপে কিন্তু গাজরের বাটনা আর ময়দা দেব। এখানে তিন চামচ চালের গুঁড়ো দিচ্ছি, একে তিন চা চামচ লবণ দিলাম আর এক চামচ ভরে গাজরের বাটনা দিলাম পেস্ট। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে প্রথমে একটু মেখে নিতে হবে, তারপরে আবারও একটুখানি জল দিয়ে আবারও মেখে নেব। এইভাবেই কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে, তাহলে পরে ভেতরে কোনো মানে কুটলি দলা থাকবে না, সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে যাবে। তো দেখুন এর ঘনত্বটা ঠিক এরকমটাই হবে। তো এটা রাখা থাক সেট হয়ে যাওয়া না পর্যন্ত। এবার একটা এরকম ছোট একটা কড়াই নিয়ে নিয়েছি আর একটা লিড ঢাকনা, আর এবার অন করে পাত্র বসিয়ে দিলাম গরম করার জন্য হাই ফ্লেম করে। দেখুন এবার এর মধ্যে ব্যাটার দেব, তার আগে কিছু প্রসেস আছে করে নিই। তো ব্যাটারের মধ্যে এক চামচ ভরে ইনো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ব্যাটারটাকে মিশিয়ে নিলাম। এবার পাত্রের মধ্যে একটুখানা গরম হয়ে এলে সাদা তেল দিয়ে দিতে হবে। এবার একটা টিস্যুর সাহায্যে কড়াইটাকে তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার দুই চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। দুই চামচ ব্যাটার দিয়ে লো ফ্লেম করে ঢেকে দিলাম। যে ছিদ্র রয়েছে ওটাকে একটা কাগজের মাধ্যমে বন্ধ করে দিলাম। মিনিট দুয়েক কুক হতে দিলাম। এবারে দেখুন তুলে নিলেই গাজরের চিতই পিঠে পুরোপুরি রেডি। চলুন আর একটা ভেজে নিই। তো আর একটা ভাজতে গেলে আবারও টিস্যু দিয়ে মুছে নিতে হবে। আবারও দুই চামচ ব্যাটার দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে মিনিট দুয়েক মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়ে এই ব্যাস রেডি গাজরের চিতই পিঠে। এটা গরম গরম খেজুরের গুড় দিয়ে, ছোলা গুড় দিয়ে ভীষণই ভালো লাগে, নলেন গুড় দিয়ে। তো দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। তাহলে বন্ধু নেক্সট একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে দেখতে থাকুন।